বজবজ দু নম্বর ব্লকের রায়পুরে হুগলি নদীর বাঁধে বড় সড় ভাঙন, রাতে তৎপর প্রশাসন। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজ দু নম্বর ব্লকের রায়পুর অঞ্চলে মঙ্গলবার গভীর রাতে হুগলি নদীর বাঁধে আকস্মিক বড় সড় ভাঙন দেখা যায়। রাত প্রায় এগারোটা নাগাদ নদীর প্রচন্ড জোয়ারের চাপে হঠাৎই বাঁধের একটি অংশ ধসে নদীগর্ভে তলিয়ে যায়। মুহূর্তের মধ্যে ভাঙনের খবর চারিদিকে ছড়িয়ে পড়লে আতঙ্ক ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। জল ঢুকে পড়ার আশঙ্কায় অনেক পরিবার তড়িঘড়ি ঘর ছেড়ে বাইরে বেরিয়ে নিরাপদ স্থানের উদ্দেশ্যে রওনা দেন। ঘটনার খবর পাওয়া মাত্রই প্রশাসন দ্রুত সক্রিয় হয়ে ওঠে। বজবজ দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি ভূষণ ব্যানার্জি গভীর রাতেই ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন ব্লক প্রশাসনের বেশ কয়েকজন আধিকারিক। তারা ভাঙন এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ সরজমিনে খতিয়ে দেখে জরুরি ভিত্তিতে উচ্চ পর্যায়ে রিপোর্ট পাঠান। বাঁধের গুরুত্বপূর্ণ অংশ ভেঙে যাওয়ায় পরিস্থিতি আরো খারাপের দিকে যেতে পারে বলে আশঙ্কা তৈরি হয় প্রশাসনের মধ্যে। ঘটনার খবর জানানো হয় ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তিনি রাতেই নির্দেশ দেন যেন কোনোভাবেই দেরি না করে পরের দিন সকাল থেকে বাঁধ মেরামতির কাজ শুরু হয়। প্রশাসনের তরফে জানানো হয়েছে, বুধবার সকাল থেকে যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ মেরামতির কাজ শুরু হবে। এই মুহূর্তে এলাকায় জল ঢোকার সম্ভাবনা থাকায় গ্রামবাসীদের সতর্ক থাকতে বলা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।
আজ সাড়ে দশটা পৌনে এগারোটার সময় খবর পেলাম, কালকে হালকা করে রায়পুর বাঁধের চির ধরেছিল। তার জন্য একটা ইরিগেশন ডিপার্টমেন্টকে আমি একটা পঞ্চায়েত সমিতির এতে আমার একটা চিঠি করে দিতে বলেছিল, আমি করে দিয়েছি। এবং কাজটা আজকের হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে আজকে কাজটা হয়নি। আর সাড়ে এগারোটার সময় খবর পেলাম যে বাঁধে বাঁধের ধস নেমেছে। আমি তাই বাঁধে এসেছি এবং বাঁধটা দেখলাম। দেখার পর আমি এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় সচিবকে সুমিত রায়কে ফোন করি এবং ছবি পাঠাই। সুমিত রায় তড়িঘড়ি তার উদ্যোগে, এমপির উদ্যোগে তিনি কাল সকাল থেকেই বাঁধের কাজ শুরু করে দেবেন আমায় কথা দিয়েছেন এবং।